হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আমি তো বাপের বাড়িতেই ছিলাম, কিন্তু আমার হাজব্যান্ড বাড়ি গেছিলো, তো ও আজকেই এসেছিলো। ও আজ বেলা 12টার দিকে এসেছে। তারপর আমার পুচকে দুটো বোন আমাদের বাড়িতে চলে এসেছিলো। তোমরা হয়তো দেখেছো আমার আগের vlog, মুস্কান আর আফসোনা, ওরা দুজন সব সময় আমার কাছে থাকে। তো ওরা এসে আর কি অনেকবার করে বলছিল মাঠে আসবার জন্য, একটু মাঠের দিকে একটু ঘুরতে যাওয়ার জন্য আর কি। প্রথমে রাজি হইনি, কিন্তু তারপর ভেবে দেখলাম যে পরশু দিন তো এখান থেকে চলে যাব, তো চলো একটু ঘুরে আসা যাক। তো আমরা সবাই মিলে চলে এসেছি মাঠের দিকে। আর এদিকে আর কি আলু চাষ, সর্ষে, তারপর ধান সব কিছুই করা হয়, সব কিছুই চাষ হয় আর কি। তো এদিকে আমরা একটু দেখতে দেখতে যাচ্ছিলাম আর কি। মুস্কানও ওদের জমি দেখাচ্ছিল যে দেখো এই জমিগুলো আমাদের, এই জমিতে আমাদের চাষ করা হয়েছে আর কি। তো ওগুলোই দেখাচ্ছিল একটু। আর ওরা আছে কিন্তু ওই যে সামনে, আর আমরা দুজনে এদিকে কুরকুরে খেতে খেতে আর কি ওদের কাছে যাচ্ছিলাম। ওদের কাছেও কুরকুরে ছিল, ওরাও খাচ্ছিল, আমরাও খাচ্ছিলাম এদিকে। আর ওরা ছিল কিন্তু ওই যে ওখানে মিনি আছে, মানে পানি আছে আর কি, ওখানেই ওরা ছিল। তো আমরাও ওখানে যাচ্ছিলাম, ওরা আমাদেরকে ডাকছিল অনেকক্ষণ ধরে আর কি, তোমরা এদিকে আসো আসো। তো আমরা ওদিকে যাচ্ছিলাম। আর সত্যি বলতে চারিদিকটা দেখতে এত ভালো লাগছিল, মানে বাড়ি আসতেই ইচ্ছা করছিল না। চলো তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। আমি যখন অনেকটা ছোট ছিলাম, মানে আজ থেকে প্রায় 8-9 বছর আগেকার কথা বলছি, তো আমরা কিন্তু রোজ এখানে আসতাম। ওই যে ওই জায়গাটা সামনে দেখছো, এখানে কিন্তু আমরা রোজ আসতাম। আর এখানে যে মিনির পানিটা আছে, ওই পানিটাতে কিন্তু আমরা খেলতাম। মানে আমি আর আমার দুটো বান্ধবী আর কি এখানে রোজ আসতাম। আর এখানে যে খেজুর গাছটা দেখলে, এখানে অনেক খেজুর হতো, আমরা এখান থেকে খেজুর কুড়াতাম, খেতাম আর এই পানি নিয়ে খেলতাম আর কি। তো আজও একটু ছোটোবেলাকার কথা মনে পড়ে গেল আর কি, ছোটোতে কীরকম করতাম, সেই জন্য আরও একবার চলে এলাম আর কি। মানে পানি নিয়ে একটু খেলছিলাম। আর এরা দুজন এখানে কি করছিল জানো, এই পাশের জমিটা থেকে আলু চুরি করছিল। এত বারণ করছিলাম যে একদম নিস না, কেউ যদি দেখে খুব খারাপ হবে জিনিসটা, কিন্তু ওরা শুনছিলই না। ওরা দুজন একটা একটা করে আলু নিয়ে নিয়েছিল। আর কার কার তোমাদের এই গ্রাম্য পরিবেশ দেখতে ভালো লাগে, তোমরা যারা আমার vlog দেখছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও কিন্তু। হ্যাঁ, আমার তো ভীষণ ভালো লাগে।
আমরা ঘুরতে এসেছি মাঠে বেড়াতে।
আমরা আজকে কি করতে এসেছি মাঠে?
তো চলো মাঠে gram পরিবেশটা একটু দেখো, মানে মাঠে ধুলো মাখতে এসেছি আমরা, মানে এত ধুলো কি বলবো গাইস।
ধুলো মাখতে না, ধুলো ধুলো মাখতে এসেছি।
এখন আবার কেউ মাঠে আসে।
আমাদের জুতোগুলো দেখলে তোমরা ভয় পেয়ে যাবে, দেখতে হবে না।
ঠিকই বলেছেন।
বাট
আমি অনেক ছোটবেলায় মাঠে এসেছিলাম, মানে এটা আমাদের গ্রামের মাঠ, আমার বাপের বাড়ির। তো তারপর আর আসা হয়নি, বহুত দিন হয়ে গেল আসা হয়নি। আবার এলাম অনেক দিন পর, ভীষণ ভালো লাগলো দেখতে,
মনোরম পরিবেশ।
আরও একটা জিনিস দেখাবো, আমি ছোট থেকে যে স্কুলে পড়েছি সেই স্কুলটা তোমাদের দেখাবো, মানে 1 থেকে 4 পর্যন্ত যে স্কুলে পড়েছি ওই স্কুলটা তোমাদের সাথে শেয়ার করব একটু পর।
আমরাও পড়েছি গাইস,
হ্যাঁ এরাও পড়েছে,
আমরা সবাই। এবার কিন্তু অন্য স্কুলে চলে গেছি, বাট না গাইস
আমিও পড়েছি কিন্তু।
না, এটা মিথ্যা কথা, ও পড়েনি।
পড়েনি।
তুমি তো এই গ্রামেরই না, কি করে পড়লে? সূর্য এবার ডুবো ডুবো হয়ে গেছে, চলো একটু দেখাই।
চলো সূর্য।
তো ফ্রেন্ডস, আমাদের পাগুলো শুধু দেখো, এত ধুলো কি বলবো। তারপর আমরা আর কি চলে আসছিলাম বাড়ির দিকে। ওরা দুজন হেঁটে হেঁটে আসছিল, আমরা দুজন বাইকে আসছিলাম। আমাদেরকে বারবার বলে যাচ্ছে আমাদেরকে চাপাও, আমাদেরকে চাপাও। একটা বাইকে কি চারজন ধরে তোমরাই বলো। যদিও আমাদের বাড়ির থেকে মাঠের দূরত্ব খুব একটা বেশি না, ওরা এমনিই বলছিল যে আমাদেরকে চাপাও। এই দেখো এখানেও ওরা বলছিল আর কি। তারপর আমি দেখিয়ে দিলাম এটা আমাদের স্কুল। আমি 1 থেকে 4 পর্যন্ত এই স্কুলেই পড়েছিলাম। এটা আমাদের গ্রামের প্রাথমিক বিদ্যালয়। আমি ছোট থেকে এই স্কুলেই পড়েছি। এখানটা জুড়ে আমার নানান স্মৃতি আছে। আমরা অনেক খেলা করেছি এখানে সবাই মিলে। তারপর আমরা আবার বাড়ির দিকে চলে এলাম আর কি, বাড়িতেও চলে এসেছিলাম। তারপর আমরা বাড়ি চলে এসেছিলাম, বাড়ির থেকে ফোন করছিল। আর হ্যাঁ, আমার vlogটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই যেন কমেন্ট করে আমাকে জানিও। আজকে একটা আলাদা রকম একটা vlog তোমাদের কাছে তুলে ধরলাম, আমার তো ভীষণ ভালো লেগেছে ঘুরতে গিয়ে। কেমন লাগলো জানিও। আল্লাহ হাফিজ।